তিন নম্বর, তিনের এক, ছেলের চোখ দুটো লোভে ঝকঝক, চকচক, ঝকমক, ঝিকমিক করে ওঠে। উত্তর হলো চকচক। চাষির ছেলের বউ ছিল খুব চালাক, সরল, বোকা, বুদ্ধিমতী। উত্তর বুদ্ধিমতী। বউ বলেছিলেন, সোনা যদি পাও তবে আমাদের, তোমার, মজুরদের, আমার কপাল ফিরে যাবে। উত্তর হলো আমাদের। চার নম্বর, চাষির ছেলে ফসল কাটার পর তা কম পয়সায় দোকানে, হাটে, বাজারে বিক্রি করে। উত্তর হলো হাটে।
সত্যি সোনার চারের দাগের প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত উত্তর লেখো। চারের এক, চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারত না কেন? উত্তর হচ্ছে, চাষির ছেলে ছিল খুব অলস ও লোভী প্রকৃতির। সে চিরকাল শুয়ে বসে কাটিয়েছে, তাই সে চাষাবাদ করার কথা ভাবতে পারত না।
চারের দাগে দুই, শেষ পর্যন্ত
চাষির ছেলের মাঠে কাজ করতে যাওয়ার কারণ কী ছিল? মানে চাষির ছেলে তো খুব অলস প্রকৃতির ছিল, সে সারা জীবন শুয়ে বসে কাটিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সে মাঠে কাজ করতে গেছিল, তার কারণ কী ছিল? উত্তর দেখো, উত্তর হচ্ছে অলস প্রকৃতির জন্য চাষির ছেলে নিজে মাঠে না গিয়ে বউয়ের পরামর্শ মতো মাটি খোঁড়ার জন্য দুজন মজুর লাগিয়েছিল। শেষ পর্যন্ত মজুরদের সম্পূর্ণ বিশ্বাস করতে না পেরে নিজেই মাঠে গেছিল। চারের দাগে তিন, চাষির ছেলের বউ কোন সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছে? উত্তর হলো, চাষির ছেলের বউ বর্ষা নামার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছেন। চারের দাগে চার, সে কোথা থেকে বীজ কিনে এনেছিল? সে হাট থেকে বীজ কিনে এনেছিল।
চারের দাগের পাঁচ, সে কিসের বীজ কিনে এনেছিল? সে হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে এনেছিল।
গল্পের কোন মানুষটাকে তোমার সবচেয়ে বেশি পছন্দ হলো? উত্তর, গল্পে চাষির ছেলের বউকে আমার সবচেয়ে বেশি পছন্দের, কারণ সে ছিল বুদ্ধিমতী। সে তার বুদ্ধির সাহায্যে চাষির অলস ছেলেকে মাঠে চাষ করতে পাঠিয়েছিল।